আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সামনে তোমাদের কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার জন্য অনেকগুলো কাগজপত্রের তোমাদের প্রয়োজন হবে। এখানে মোট নয়টা কাগজের প্রয়োজন হবে তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য। এখানে একটু চেক করে নেবেন এখানে কোনো ভুল রয়েছে কিনা। বেশিরভাগ সময় জন্ম নিবন্ধন কার্ডে ভুল থাকে, অথবা এখানে আপনার পিতামাতার নাম অথবা আপনার নিজের নামে ভুল থাকে। এখানে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু তুমি কলেজে ভর্তি হওয়ার সময় অনেক ঝামেলা হবে। সো এর জন্য আগে থেকেই এই সকল ভুল সংশোধন করে রাখতে হবে। যখন কলেজে ভর্তি হয় তখন কিন্তু শিক্ষার্থীরা এই সকল ভুলের মাধ্যমে পড়ে এবং পরবর্তীতে শিক্ষার্থীরা বিভিন্ন হয়রানির শিকার হয়, কিন্তু এই সময়ের ভিতরে শিক্ষার্থীরা এই ভুলগুলো সংশোধন করতে পারে না। সো আগে থেকেই তোমাদেরকে এই সকল ভুল সংশোধন করতে হবে যদি তোমার কোনো ভুল থেকে থাকে। যেমন এখানে কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার জন্ম নিবন্ধন কার্ডের প্রয়োজন হবে। এখানে আপনার জন্ম নিবন্ধন কার্ডে যেভাবে নাম রয়েছে এখানে দেখতে পারবেন যে আপনার যে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, এখানে হয়তো বা নামটা একটু পার্থক্য রয়েছে অথবা যে কোনো অক্ষরে পার্থক্য রয়েছে, অথবা আপনার এসএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে এই রেজিস্ট্রেশন কার্ডের যে জন্ম তারিখ, এই জন্ম তারিখটা এবং আপনার জন্ম নিবন্ধন কার্ডের যে জন্ম তারিখ, এই জন্ম তারিখটা কিন্তু সেম একই না, পার্থক্য রয়েছে। যদি এরকম পার্থক্য থাকে তাহলে কলেজে ভর্তি হওয়ার সময় কিন্তু বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে হবে। অথবা মনে করেন আপনার রেজিস্ট্রেশন কার্ডে এখানে আপনার পিতার নাম একরকম রয়েছে, মাতার নাম আরেক রকম রয়েছে, কিন্তু আপনার জন্ম নিবন্ধন কার্ডেও দেখা যাচ্ছে যে আপনার রেজিস্ট্রেশন কার্ডের সাথে জন্ম নিবন্ধন কার্ডে আপনার পিতার অথবা মাতার নামের মিল নেই অথবা যে কোনো অক্ষরের মিল নেই। এরকম যদি পার্থক্য থাকে তাহলে কিন্তু আপনি কলেজে ভর্তি হওয়ার সময় বিভিন্ন ঝামেলার সম্মুখীন হবেন। যদি এইরকম কোনো ভুল আপনার থেকে থাকে তাহলে আপনি আগে থেকেই এই সকল ভুল সংশোধন করে নেবেন। কীভাবে আপনি জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও ডেসক্রিপশন থেকে অথবা প্রথম কমেন্ট থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে আপনি আগে থেকেই এই ভুলটা সংশোধন করে নেবেন। অথবা অনেকের রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেছে অথবা অনেকের অ্যাডমিট কার্ডটা হারিয়ে গেছে। যদি আপনার রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি কলেজে ভর্তি হতে পারবেন না, কারণ কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। যদি হারিয়ে যায় তাহলে আপনি কিভাবে তুলবেন সেটা নিয়েও অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। সো আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো তৈরি করা হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন এবং আগে থেকেই এই সকল অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলো সংগ্রহ করে রাখবেন। আবার অনেকের কিন্তু জন্ম নিবন্ধন কার্ডটা কিন্তু হারিয়ে গেছে, সো আপনি এই জন্ম নিবন্ধন কার্ডটা আগে থেকেই সংগ্রহ করে রাখবেন। এই জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি আপনার প্রয়োজন হবে এবং আপনার পিতা অথবা মাতার যে কোনো একজনের যে জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড রয়েছে এটারও প্রয়োজন হবে, এটাও আপনি আগে থেকেই এটার ফটোকপি সংগ্রহ করে রাখবেন।
তারপর এখানে রয়েছে যে আপনার টেস্টিমোনিয়াল, এটা আপনি স্কুল থেকে নিয়ে আসবেন। আপনি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুলে গিয়ে যদি বলেন যে আমি কলেজে ভর্তি হব, একটা প্রশংসাপত্র অথবা টেস্টিমোনিয়াল প্রয়োজন, তখন তারা কিন্তু আপনাকে একটা টেস্টিমোনিয়াল দিবে। এটা সারা বছরই কিন্তু স্কুলে থাকে। এটা বড় একটা বই রয়েছে, এখান থেকে ছিঁড়ে আপনাকে একটা পৃষ্ঠা দিবে। এটা কিন্তু সারা সারা বছরই কিন্তু স্কুলে থাকে। সো এটা আপনি স্কুল থেকে নিয়ে আসবেন টেস্টিমোনিয়াল। তারপর এখানে যে মূল মার্কশিট, এটা কিন্তু আপনি এখন পাবেন না, এটা আপনি কলেজে ভর্তি হওয়ার পাঁচ দিন পূর্বে পাবেন। যেহেতু তোমাদের কলেজে ভর্তি শুরু হবে আগামী মাস আগামী মাসের পনেরো তারিখে, অর্থাৎ পনেরো জুলাই থেকে, আপনি দশ জুলাই অথবা এগারো বারো জুলাই আপনি স্কুলে মেইন মার্কশিটটা পেয়ে যাবেন। এটা শিক্ষা বোর্ড থেকে স্কুলে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের এরকম কোনো ভুল থেকে থাকে তাহলে আপনি আগে থেকেই এই সকল ভুল সংশোধন করে রাখবেন কলেজে ভর্তি হওয়ার পূর্বে, যাতে কলেজে ভর্তি হওয়ার সময় আপনি কোনো ঝামেলার সম্মুখীন না হন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।